এত বড় লক্ষ্মী পুজো আমি কখনো দেখিনি, যেখানে হাজার হাজার মানুষের ভিড়, সাথে নৌকা বাইচ, আর মেলা তো ঘুরেই পারা যাচ্ছে না, এত বড় মেলা। কিন্তু আফসোস মেলার ভিতর ঢুকতেই পারলাম না। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? দেখো আমরা চলে গেছিলাম পিসির বাড়ি। পিসির বাড়ি নাকি খুব বড় করে লক্ষ্মী পূজা করা হয়। গ্রামের নাম হচ্ছে বড়ইচারা। তোমরা কে কে এই মেলায় গেছিলে আমাকে কমেন্টে বলবা। আমরা 3টার সময় এখানে এসে অপেক্ষা করতেছি, কারণ এখন হচ্ছে নৌকা বাইচ হবে। ব্রিজের উপরে এত ভিড়, এখানে তো দাঁড়ানোর জায়গাই ছিল না। আমি শুনেছি বড়ইচারা মেলা নাকি অনেক বড় হয়, কিন্তু এত মানুষের ভিড় হবে আমি কখনো ভাবিনি। এই যে হলো আমার দেবর, দেবরের জন্য বউ লাগবে। কেউ কি আসো নাকি যে আমার যা হবে, থাকলে কমেন্টে বলো। যাই হোক, আমরা ব্রিজ পার হয়ে একদম মাথায় চলে গেছিলাম একটা ফাঁকা জায়গায়। এখানে সহজে দাঁড়িয়ে আমরা দেখতে পারবো নৌকা বাইচটা। একটা চাচা তো নৌকা বাইচ দেখার জন্য দেখো ডালের উপর দাঁড়িয়ে পড়েছে। মেন হচ্ছে এই নৌকা বাইচ দেখার জন্য সবাই আসে, কিন্তু সত্যি কথা বলতেছি, এর আগে আমি একবার নৌকা বাইচ দেখলাম, আর এই যে দেখতেছি আমার ততটা মজা লাগেনি নৌকা বাইচ দেখে। তো সামনের নৌকাটাই মনে হয় ফার্স্ট হবে আমার যা মনে হয়, কারণ সেকেন্ড নৌকাটায় অনেক কম মানুষ, আর সাথে হচ্ছে দ্রুত যেতে পারতেছে না আগয়ে। তো দেখলাম এই নৌকা বাইচ হতে হতে বাবা গো বাবা, এত মানুষের মাথা মানে মাথা মাথা হয়ে গেছে, কোনো জায়গায় কোনো জায়গাই নেই। নৌকা বাইচটা দেখবো, দেখে হচ্ছে তারপর মেলার দিকে যাব, মেলাটা শেষ করে তারপর আজকেই বাড়িতে চলে যাব। নৌকা বাইচ কমপ্লিট।